দেওয়ার সময় মোটরসাইকেল চালাতে পারো না? সাইকেল একটা গাড়ি মারো কাটতে
মোটর সাইকেল তোমার ছেলের টাকা দিয়ে তোমার ছেলের সাইকেল কিনে দাও। তোমার মোটর সাইকেলের টাকা দিয়ে মোটর সাইকেল কেন?
আমার টাকাটা আমি আসছি, কাকু নিয়ে আসছি।
বলছে টাকা রেডি করো, বলছে টাকা রেডি করো।
আমি কাকার সাথে আসছি। 10,000 টাকা রেডি করো।
আর একজনা ভিডিও করছে।
কাটলো না, তোমার দেবেন কলম যে একটা ঘাই মারো।
চলো আমরা কোথায় যাচ্ছি?
Town town.
কোথায়?
সাইকেল
সাইকেল, বাইসাইকেল কার জন্য?
আমার সায়ানের জন্য।
সায়নের জন্য। বাইসাইকেল কিনে আমরা কি করবো?
চালাবো
চালিয়ে যাবো না ছাদে নিয়ে যাবো? গাড়ি
একবার হাতে নিয়ে যাবো।
গাড়ি ছাদে কেন চালিয়ে যাওয়া যাবে না?
মেলা মেলা
হ্যাঁ, সায়ন পারবে না চালিয়ে যেতে? মেলা দূর।
মেলা
তাই কি সাইকেল চালানো শিখেছো না?
হ্যাঁ, হালকা পাতলা শিখাইছি।
তাহলে তো দূর কোনো সমস্যা না, আস্তে আস্তে চালাতে চালাতে চলে যাবা। তাই চলে হইলো। হ্যাঁ, যাবে না? দুই ভাই সাইকেল দেখতে থাকো। কোনটা সায়ন? ওই ওই আসো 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 আসো, কাম কাম কাম। এই যে এগুলো সায়ন না এগুলো
দেন না এত।
এত ছোট না, ওই ভিতরে। সামনে যাও দুই ভাই, সামনে যাও
এটা গাড়ি এটা নেবো, এটা এটা না এটা না এটা আমি দেখাচ্ছি, এটা
যাও, সামনে যাও। এগুলো
ভাই দেখেন ওই সায়ন কই মনি ওই যে ফোন দেখো।
সায়ন কই? দেখো, চাও ভালো করে চাও। সায়নকে আরো বড় চাচ্ছ না এই ধরনেরই? সায়ন ধরো হ্যান্ডেল ধরো সোজা করে, হ্যাঁ ভালো করে মানে চালানোর মতো করে দেখো।
সোজা করো, সোজা করো।
চালাতে পারো তো সাইকেল?
চালাতে পারবে না এটা? হ্যাঁ এটা পছন্দ হচ্ছে? পাঠাবো তোমার আব্বুর কাছে? দেখো দেখো ভালো করে দেখো, যেভাবে চালাতে হয় সেভাবে দেখো। এগুলো এগুলো একই নাকি?
ও এটা কি
সাইকেলও না পাবেন না, প্লেয়ারও না পাবেন, দুই মনের অবস্থা নেই।
তাহলে দেখি সায়ান আমাদের তো এটাই ফিক্সড হয়ে গেল, তাই না? এই যে ওই যে
সায়ান এটাই চালাও,
সায়ান এটাই চালাবে।
ওইটাও চালাতে পারবে না, ও চালাতে পারবে না।
এই বড় বড় মানুষ আপনি আমি চালাতে পারবো,
আমিও চালাতে পারবো না সায়ান, মাঝে মাঝে আমি চালাবানে।
হ্যাঁ,
একদম বাচ্চা মানুষের সাইকেল নাই।
মোবাইলটা নিয়ে আমি এসে দিচ্ছি মনে নেই।
সায়ান উঠে দেখেছো? হ্যাঁ ওটো ওটো ওটো,
চালাও, চালাও।
চালাতে পারো?
হ্যাঁ হ্যাঁ পারে পারে।
দু একদিন গেলে সব ঠিকঠাক করে দিক, হাওয়াটা দিয়ে দিক, তারপরে
খাওয়া টাওয়া দেওয়া নেই তো, ঠিকঠাক করা নেই,
লাইফে বলতে চালাক।
ধরো মামা, পিছনে ধরো।
চালাতে পারে।
ওই দু একদিন সময় দিতে হবে,
নাও নাও, ঠিক আছে, সমস্যা নেই।
ওই দু একদিন সময় গেলে ঠিক হয়ে যাবে না।
আমরা সায়ানের নতুন বাইক নিয়ে এখন এই যে বাইক চালিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমাদের বাড়ি থেকে ঝিনাইদহের দূরত্ব মোটামুটি 18 কিলোমিটার। এত পথ আমরা এখন বাইক চালিয়ে যেতে চাচ্ছি না, যদিও সম্ভব, অসম্ভব না। যার কারণে আমরা ইজি বাইকে উঠছি, আমাদের বাইকটারে ইজি বাইকের ভিতরে নিছি। আর আমরা আছি হচ্ছে কোথায়?
ইজি বাইকের ভিতরে।
আমাদের বাইকটারে ইজি বাইকের ভিতরে উঠাইছি, আর আমরাও ইজি বাইকের ভিতরে উঠছি। এখন আমরা চলে যাচ্ছি বাইক নিয়ে। আমরা সায়ানের কাছে জানতে চাচ্ছি বাইক কিনে সায়ানের কেমন লাগছে? ভালো ভালো আনন্দ লাগছে?
ভালো।
বাইক পছন্দ হয়েছে? হ্যাঁ, খুব বেশি না অল্প?
হ্যাঁ।
খুব বেশি। আর তাহার বাইক পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কেমন পছন্দ হয়েছে? খুব বেশি না অল্প?
হ্যাঁ, বেশি।
খুব বেশি। তুমি অনুমান করো তো সায়ান এই বাইকটা কতদিন আনুমানিক চালাতে পারবে? অনুমান করো সায়ান এই বাইকটা আনুমানিক কতদিন চালাইতে পারবে?
High school.
High school শেষ করে ফেলতে পারবে, তাই না? প্রাইমারি পারবে, হাই স্কুলও পারবে। সায়ান তো কেবল ক্লাস 1-এ পড়ে, তাহলে প্রাইমারি 5 বছর, হাই স্কুল 5 বছর, 10 বছর, ইনশাল্লাহ 10 বছর চলবে, তাই না?
হ্যাঁ, ওই 10 বছর চলবে, কিন্তু যদি।
ততদিনে সায়ান আবার মোটর সাইকেলের বায়না না ধরে।